বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কিভাবে এইচএসসি পরীক্ষায় পদার্থবিজ্ঞানে A+ পাওয়া সম্ভব এবং কোন কোন অধ্যায় বা চ্যাপ্টার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। প্রথমেই মেকানিক্স, গতি, বল, নিউটনের সূত্র, কাজ ক্ষমতা, এসব থেকে নিয়মিত প্রশ্ন আসে এবং বোঝাপড়ার উপর নির্ভর করে অনেক নাম্বার তোলা যায়। দ্বিতীয়ত বিদ্যুৎ ও চৌম্বক তত্ত্ব, কারেন্ট, ওহমের সূত্র, ক্যাপাসিটার, চৌম্বক ক্ষেত্র, এগুলো প্রায় সব বছরেই আসে, তাই এগুলো না পড়লে A+ আশা করা কঠিন। এরপর আলো, প্রতিফলন, প্রতিসরণ, লেন্স, মাইক্রোস্কোপ, টেলিস্কোপ, এসব প্রশ্নে প্র্যাকটিস করলে সহজেই নম্বর পাওয়া যায়। আধুনিক পদার্থবিজ্ঞান, semiconductor, nuclear physics, radio activity, এগুলো শেষ মুহূর্তে পড়লেও বেশ নাম্বার আনা যায়। প্র্যাকটিক্যাল অংশ, পরীক্ষাগারে করা কাজগুলো যেমন ভোল্টমিটার, অ্যামিটার, ভর ও ঘনত্ব নির্ণয়, এগুলোও খুবই গুরুত্বপূর্ণ। তাই যারা সারা বছর বই পড়তে না পেরে এখন শেষ সময়ে আছেন, তারা শুধু এই চ্যাপ্টারগুলো ভালোভাবে আয়ত্ত করলে A+ পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। শেষ কথা, নিয়মিত রিভিশন করুন, বিগত বছরের প্রশ্ন সমাধান করুন আর কনসেপ্ট বুঝে পড়ুন, তাহলে পদার্থবিজ্ঞানে A+ পাওয়া কঠিন কিছু নয়। এটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট চ্যাপ্টারগুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে, যে চ্যাপ্টারগুলো থেকে পড়ে গেলে A+ পাওয়ার সম্ভাবনা খুব বেশি। সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট যে বিষয়টা সেটা হচ্ছে যে গত বছরের প্রশ্নগুলো সমাধান করা। গত বছরের যত প্রশ্ন যত বেশি সমাধান করা যাবে, যত প্র্যাকটিস বেশি করা যাবে, যত নিজের মধ্যে আয়ত্তে আনা যাবে, ততই ভালো মার্কস পাওয়া সম্ভব। কারণ গত বছরের প্রশ্ন থেকেই দেখা যায় যে কমন পড়ে যায়, জাস্ট একটু সংখ্যা একটু চেঞ্জ করে দেয় বা নাম চেঞ্জ করে দেয়, কিন্তু হুবহু দেখা যায় যে ওই ক্যাটাগরিতেই প্রশ্ন আসে, যাতে বুঝতে সুবিধা হয়, তারপর লিখতেও সুবিধা হয়, কনফিডেন্ট বেড়ে যায়, সো নাম্বারও ভালো আসে। সেজন্য অন্য কিছু যাই করো না কেন, গত বছরের প্রশ্নগুলা ইয়ে করার, আয়ত্তে আনার চেষ্টা করলে A+ কেউ ঠেকাতে পারবে না। তাহলে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলো না। নতুন নতুন এরকম আরও ভিডিও আসবে ইনশাল্লাহ। সাবস্ক্রাইব করে রাখো, নতুন নতুন আরও ভিডিও পাবে। আর শুধু যে পদার্থবিজ্ঞান নিয়ে আলোচনা করা হবে তা না, আমি আস্তে আস্তে অন্যান্য সাবজেক্টের বিষয়গুলো নিয়ে কোন কোন চ্যাপ্টার থেকে বেশি প্রশ্ন আসে, কোন চ্যাপ্টার থেকে কত মার্কসের প্রশ্ন আসে, এগুলো নিয়েও আলোচনা করব। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।